একটা কথা মনে রাখবেন, সব সময় জিকির করবেন, আর বিশেষ করে যখন আপনি রাতে ঘুমোতে যাবেন লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে করে ঘুমাবেন।
একটা কথা মনে রাখবেন, সব সময় জিকির করবেন, আর বিশেষ করে যখন আপনি রাতে ঘুমোতে যাবেন লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে করে ঘুমাবেন।
কারণ লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে ঘুমাইলে ঘুম থেকে জাগলে যে কি হবে শুনলে আপনি আশ্চর্য হবেন।
কারণ লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে ঘুমাইলে ঘুম থেকে জাগলে যে কি হবে শুনলে আপনি আশ্চর্য হবেন।
জিকির ছাড়া মানুষ ভালো থাকতে পারে না।
জিকির ছাড়া মানুষ ভালো থাকতে পারে না।
তাফসিরে এসেছে, যে গাছ জিকির বন্ধ করে দেয় সে গাছ মরে যায়, যে নদী জিকির বন্ধ করে দেয় সেই নদীও মরে যায়।
তাফসীরে এসেছে যে গাছ জিকির বন্ধ করে দেয় সে গাছ মরে যায়, যে নদী জিকির বন্ধ করে দেয় সেই নদীও মরে যায়।
কিন্তু মানুষকে আল্লাহ ধ্বংস করেন না।
কিন্তু মানুষকে আল্লাহ ধ্বংস করেন না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করে গেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করে গেছেন।
সূরা আহজাবের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন,
সূরা আহজাবের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা।
হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, কাফেরদেরকে বলে নাই, আল্লাহকে যারা বিশ্বাস করে তাদেরকে বলল তোমরা বেশি বেশি জিকির করো।
হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, কাফেরদেরকে বলে নাই, আল্লাহকে যারা বিশ্বাস করে তাদেরকে বলল তোমরা বেশি বেশি জিকির করো।
ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যা তাসবিহ আদায়ের মাধ্যমে তোমরা জিকির করো।
ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। সকাল সন্ধ্যা তাসবিহ আদায়ের মাধ্যমে তোমরা জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এই সুবহানাল্লাহ, এই আলহামদুলিল্লাহ, এই আল্লাহু আকবার, এই জিকিরগুলো তোমরা বেশি বেশি পাঠ করো।
এই সুবহানাল্লাহ, এই আলহামদুলিল্লাহ, এই আল্লাহু আকবার, এই জিকিরগুলো তোমরা বেশি বেশি পাঠ করো।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি বানি আদম ফাইযা যাকারাল্লাহু ফানাসা ওয়া ইযা গাফালা ওয়াসওয়াসা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি বানি আদম ফাইযা যাকারাল্লাহু ফানাসা ওয়া ইযা গাফালা ওয়াসওয়াসা।
প্রত্যেকটা বনি আদমের কলবের মধ্যে শয়তান হাঁটু গেড়ে বসে আছে, ভালো করে মজবুত করে শয়তান বসে আছে।
প্রত্যেকটা বনি আদমের কলবের মধ্যে শয়তান হাঁটু গেড়ে বসে আছে, ভালো করে মজবুত করে শয়তান বসে আছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শয়তানকে বের করতে হলে তোমরা জিকির করো, নয়তোবা শয়তান বের হবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শয়তানকে বের করতে হলে তোমরা জিকির করো, নয়তোবা শয়তান বের হবে না।
যখনই তোমরা জিকির করো, ফাইযা যাকারাল্লাহু ফানাসা, জিকিরে ধাক্কা দিলে শয়তান পালায়া যায়।
যখনই তোমরা জিকির করো, ফাইযা যাকারাল্লাহু ফানাসা, জিকিরে ধাক্কা দিলে শয়তান পালায়া যায়।
আর ওয়াইযা গাফালা ওয়াসওয়াসা, জিকির ছেড়ে দিলে শয়তান আবার কলবের মধ্যে ঢুকে যায়।
ওয়াইযা গাফালা ওয়াসওয়াসা, জিকির ছেড়ে দিলে শয়তান আবার কলবের মধ্যে ঢুকে যায়।
এই জন্য বেশি বেশি জিকির করবেন।
এই জন্য বেশি বেশি জিকির করবেন।
তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত ছাব্বিশ নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঘুমানোর জন্য বিছানার মধ্যে যাবে, ভালো করে মনে রাখবেন, যে ব্যক্তি ঘুমানোর জন্য বিছানার মধ্যে যাবে, পবিত্রতা অবস্থায় যাবে, ওযু করে যাবে, রাত্রেবেলা যখন সে এপাশ থেকে ওপাশ হবে, ফেরেশতারা দোয়া করে আল্লাহ তার গুনাহগুলোকে মাফ করে দাও।
তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো ছাব্বিশ নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঘুমানোর জন্য বিছানার মধ্যে যাবে, ভালো করে মনে রাখবেন, যে ব্যক্তি ঘুমানোর জন্য বিছানার মধ্যে যাবে, পবিত্রতা অবস্থায় যাবে, ওযু করে যাবে, রাত্রেবেলা যখন সে এপাশ থেকে ওপাশ হবে, ফেরেশতারা দোয়া করে আল্লাহ তার গুনাহগুলোকে মাফ করে দাও।
আর এই পবিত্র অবস্থায় যদি ঘুম ভাঙে, ঘুম থেকে জাগবার পরে যদি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ পড়ে যদি সে ঘুমায়, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পড়তে যদি ঘুমায় ওযু অবস্থায়, আর যদি ঘুম ভাঙে ঘুম থেকে জেগে আল্লাহর কাছে যা চাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাই দিয়ে দিবে।
আর এই পবিত্র অবস্থায় যদি ঘুম ভাঙে, ঘুম থেকে জাগবার পরে যদি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ পড়ে যদি সে ঘুমায়, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পড়তে যদি ঘুমায় ওযু অবস্থায়, আর যদি ঘুম ভাঙে ঘুম থেকে জেগে আল্লাহর কাছে যা চাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাই দিয়ে দিবে।
যদি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে করতে ঘুমায় ঘুম ভেঙে যায়, আর ঘুম থেকে যদি জাগে এই অবস্থায় আল্লাহর দরবারে যা চাবে রব্বুল আলামিন তাকে তাই দিয়ে দেবে।
যদি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে করতে ঘুমায় ঘুম ভেঙে যায়, আর ঘুম থেকে যদি জাগে এই অবস্থায় আল্লাহর দরবারে চাবে চাবে রব্বুল আলামিন তাকে তাই দিয়ে।
সুবহানাল্লাহ, আশ্চর্য।
সুবহানাল্লাহ, আশ্চর্য।
কিন্তু আমরা ওযু করে কয়জনে ঘুমাই?
কিন্তু আমরা ওযু করে কয়জনে ঘুমাই?
হাত দুই ঠিকই, মুখ দৌত করে ঠিকই, কিন্তু আমরা মাথা মাসা করি না, পা দৌত করি না, আমরা হাত মুখ ধুয়ে শুয়ে পড়ি।
হাত ঠিকই, মুখ ধৌত করে ঠিকই, কিন্তু আমরা মাথা মাজা করি না, পা ধৌত করি না, হাত মুখ ধুয়ে শুয়ে পড়ি।
যদি একটু কষ্ট করি, হাত দৌত করলেন, মুখ দৌত করলেন, মাথা মাসে করে পা দৌত করলেন, আপনার ওযু হয়ে গেল।
যদি একটু কষ্ট করি, হাত ধৌত করলেন, করলেন, মাথা মাথা করে পা ধৌত করলেন, হয়ে গেল।
আর পবিত্র অবস্থা আপনি শুয়ে পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে শুইলেন।
আর অবস্থা আপনি শুয়ে পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে শুইলেন।
আপনার রাতে ডান কাঁধ বাম কাঁধ হবেন, ফেরেশতা বলবে আল্লাহ তার গুনাহগুলো মাফ করে দাও, আল্লাহ তার গুনাহগুলোকে মাফ করে দেবে।
আপনার রাতে ডান কাঁধ বাম কাঁধ হবে, ফেরেশতা বলবে আল্লাহ তার গুনাহগুলো মাফ করে দাও, আল্লাহ তার গুনাহগুলোকে মাফ করে দেবে।
শুধু তাই নয়, ঘুম থেকে জাগার পরে আল্লাহ দরবারে যা চাবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দিয়া দিবে।
শুধু তাই নয়, তারপরে আল্লাহ দরবারে যা চাবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দিয়ে দিবে।
ঘুম থেকে যখন জাগ্রত হবেন, আল্লাহর কাছে আপনি যা চাবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাই দিয়ে দিবে।
ঘুম থেকে জাগ্রত হবেন, আল্লাহর কাছে আপনি যা চাবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাই দিয়ে দিবে।
এই জন্য ঘুমানোর সময় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে করতে ঘুমায়া যান।
এই জন্য ঘুমানোর সময় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে করতে ঘুমায়া যান।
আর এই অবস্থা যদি আপনার মৃত্যু হয়, রসুল বলেন ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, মানুষের যার শেষ ভালো তার সব ভালো।
আর এই অবস্থা যদি আপনার মৃত্যু হয়, রাসূল বলেন ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, মানুষের যার শেষ ভালো তার সব ভালো, আমল প্রতিদান শেষের উপর নির্ভর করে।
আমল প্রতিদান শেষের উপরে নির্ভর করে। আপনি সারা জীবন আমল করলেন, শেষমেশ শিরিক করলেন, মারা গেলেন, আপনার জিন্দেগি শেষ।
আপনি সারা জীবন আমল করলেন, শেষমেশ শিরিক করলেন, মারা গেলেন, আপনার জিন্দেগি শেষ।
আপনি গুনাহ করলেন কিন্তু তওবা করলেন, আর বেশি বেশি জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পড়তে ঘুমায়া গেলেন।
আপনি গুনাহ করলেন কিন্তু তওবা করলেন, আর বেশি বেশি জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পড়তে ঘুমায়া গেলেন।
এই যে জিকির অবস্থা আপনার মরণ হলো, এই মরণের মাধ্যমে আল্লাহ আপনাকে জান্নাতের মেহমান বানাবে, আল্লাহ আপনাকে জান্নাতের মেহমান বানাবে।
এই যে জিকির অবস্থা আপনার মরণ হলো, এই মরণের মাধ্যমে আল্লাহ আপনাকে জান্নাতের মেহমান বানাবে, আল্লাহ আপনাকে জান্নাতের মেহমান বানাবে।
এই জন্য বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করুন।
বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ।